পৈরাই আছে শিকল বেড়ি পাখি টায়ার নাই রে পইরা আছে শিকল বেরি পাখি টায়ার নাই রে পাখিয়া আসে যদি ফিরে তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে আমি ভুলি নাই পাখিরে রে আইজো ঘুলি নাই পাখি রে তুলসীর জল স্নান পিঞ্জরে যার হারাইছে সেই ব্যথা কতদিন হয় পাখির মুখের শুনি নায়ার আর কথা ওরে যার হারাইছে সেই বুঝেছে কি ব্যথা কতদিন হয় পাখির মুখের শুনি নাই আর কথা পাখি সুখে বুঝি নাই রে পাখি সুখে বুঝি নাই রে তুলসীর জল স্নান করাইয়া রক্তম মন পিঞ্জরে আমি ভুলি নাহি পাখিরে আইজু ভুলি নাই পাখিরে হে তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মনপিঞ্জরে এই জনমে পাখির সনে হইল নাই আর থাকা মলিকে শিমুল হাসান হইয়া গেল একা এই জন্মে পাখির সনে হইল না থাকা মলিকে শিমুল হাসান হইয়া গেল একা পাখি চিনল নাহয়া মারে পাখি বুঝল না হ্যাঁ মারে হে তুলসীর জল সান করাইয়া রক্তম মন পিঞ্জরে আমি ভুলি নাই পাখি রে আইজ ভুলি নাই পাখি রে হে তুলসীর জল সান করাইয়া রক্তম মন পিঞ্জরে পয় আছে শিকল বেরি পাখিটায় আর নাই রে যদি ফিরে তুলসীর জল সান করাইয়া রাখতাম মন পিঞ্জরে আমি ভুলি নাই পাখিরে আইজ ভুলি নাই পাখিরে হে তুলসীর জল সান করাইয়া রাখতাম মন পিঞ্জরে তুলসী জল সান করাইয়া রক্তম অনুপিঞ্জরি